চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রাইভেট ব্যাংকের চাকরি, আবেদন শেষ 24শে জানুয়ারি। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্য ব্যাংকটির রিটেল প্রোডাক্টস বিভাগ ম্যানেজার, সিনিয়র ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজ 15 জানুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 24শে জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি 2026। প্রতিষ্ঠানের নাম মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক PLC। চাকরির ধরন বেসরকারি চাকরি। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ 15 জানুয়ারি 2026। আবেদনের শেষ তারিখ 24শে জানুয়ারি 2026। অফিশিয়াল ওয়েবসাইট https://www.mutualtrustbank.com। প্রতিষ্ঠানের নাম মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক PLC। পদের নাম ম্যানেজার, সিনিয়র ম্যানেজার। বিভাগ রিটেল প্রোডাক্টস। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা প্রকল্প ব্যবস্থাপনা এবং ক্রস ফাংশনাল স্টেক হোল্ডার সমন্বয়ে দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে 3 বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থী আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করুন। যদি আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।